নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে কলকাতা থেকে ত্রিপুরার আগরতলাগামী সমস্ত ট্রেনের তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ট্রেন সংক্রান্ত এমন আরও অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শিয়ালদহ এবং কলকাতা স্টেশন থেকে মোট দুটি ট্রেন রয়েছে আগরতলা যাবার জন্য। প্রথম ট্রেনটি হলো one three one seven three Kanchenjunga express. ট্রেনটি সপ্তাহের মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার শিয়ালদহ স্টেশন থেকে সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে যায় এবং আগরতলা পৌঁছায় একদিন পর বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে। ট্রেনটি যাত্রাপথে Dakshineswar, Bardhaman, Bolpur, Ahmedpur, Rampurhat, New Farakka, Malda town, Barsoi, Kishanganj, New Jalpaiguri, Alipurduar, New Bongaigaon, Kamakhya, Guwahati, Lumding, Dharmanagar ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় পঁয়ত্রিশ ঘন্টা। দ্বিতীয় ট্রেনটি হলো zero two five zero one Agartala special A C express. ট্রেনটি সপ্তাহের শুধুমাত্র রবিবার কলকাতা স্টেশন থেকে রাত নটা বেজে চল্লিশ মিনিটে ছেড়ে যায় এবং আগরতলা পৌঁছায় একদিন পর ভোর পাঁচটা বেজে পনেরো মিনিটে। ট্রেনটি যাত্রাপথে Bandel, Nabadwip, Katwa, Azimganj, Malda town, Kishanganj, New Jalpaiguri, Alipurduar, New Bongaigaon, Guwahati, Dharmanagar ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় একত্রিশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এছাড়াও আরও একটি ট্রেন রয়েছে আগরতলা যাবার জন্য। ট্রেনটি হলো one two five zero three Agartala Humsafar express. ট্রেনটি সপ্তাহের শুধুমাত্র বুধবার এবং শনিবার সাঁতরাগাছির কাছেই আন্দুল স্টেশন থেকে বিকেল পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটে ছেড়ে যায় এবং আগরতলা পৌঁছায় একদিন পর রাত দুটো বেজে তিরিশ মিনিটে। ট্রেনটি যাত্রাপথে Dankuni, Rampurhat, Malda town, Kishanganj, New Jalpaiguri, New Bongaigaon, Kamakhya, Guwahati, New Karimganj, Dharmanagar, Ambassa ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় বত্রিশ ঘন্টা আটচল্লিশ মিনিট।
এই ছিল ট্রেনের বিবরণ। এবার বলি ভাড়া সম্বন্ধে। কলকাতা থেকে আগরতলা যেতে জনপ্রতি জেনারেল ক্লাসের ভাড়া তিনশো পঁচাত্তর টাকা, জনপ্রতি স্লিপার ক্লাসের ভাড়া ছশো চল্লিশ টাকা, জনপ্রতি থার্ড ক্লাস এসির ভাড়া এক হাজার সাতশো পাঁচ থেকে এক হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা, জনপ্রতি সেকেন্ড ক্লাস এসির ভাড়া দু হাজার চারশো সত্তর টাকা, জনপ্রতি ফার্স্ট ক্লাস এসির ভাড়া চার হাজার দুশো টাকা। এই ছিল ভাড়া সম্পর্কে সমস্ত তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।